আসছিলাম, কথা বলেন ঠিক কি না? কত মানুষ দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। আমারে যেই নিয়ে আসছিল লায়েক কাকা, এই মাদ্রাসার কমিটির ভিতরে ছিল। আমি আব্দুল হালিম আছি, মাইকও আছে, সে আল্লাহর বান্দা নাই। এইভাবে কতটা নাম বলবো, কথা বলেন ঠিক কি না? এ দুনিয়ার মুসলমান ভাইরা আমার, এই জন্য আমি আব্দুল হালিম বলে থাকি, যখন বাবা নামাজের জন্য অজু বানাবা, মনে মনে চিন্তা করবা, এইটা আমার জীবনের শেষ অজু। আমি মনে করি আর অজু করার সময় আল্লাহ আমারে দিবে না। যখন তুমি নামাজে দাঁড়ায়া যাবা, যেই ওক্তে নামাজে দাঁড়াবা, মনে মনে চিন্তা করবা, মালিক, এইটা হইল আমার জীবনের শেষ নামাজ। যেই মাহফিলে বসবা, মনে মনে চিন্তা করবা, আল্লাহ, এইটা হইল আমার জীবনের শেষ মাহফিল। আপনাকে কাটেঙ্গায় মাহফিল করে আসতেছিলাম, তালতলা কাটেঙ্গায় মাহফিল করে আসতেছিলাম, বাবা মাহফিল শেষ হয়ে গেছে। এক আল্লাহর বান্দা হাতটা মিলাইয়া হাতের ভিতরে 50টা টাকা দিছে, আকাশি রঙের জামা গায়ে, পাঞ্জাবি গায়ে, আমার সামনে বসা ছিল। আমি তা আগে খাইয়া নিছিলাম, কারণ আমি গাড়ি টান দিছি, আমার আগে কোনো শ্রোতা বের হইতে পারে নাই। একটু সামনের দিকে আগাইয়া দেখি একটা যুবতী মেয়ে আর একটা বয়স্ক ধরনের মহিলা। মহিলা পা লাইসা বসা, মাথার উপর ওই নীল পাঞ্জাবিওয়ালা যে বয়ান শুনছিল তার রানের উপরে, ওই মহিলার রানের উপরে তার মাথাটা। গাড়িটা থামায় দিছে মেয়েটা, কে যান? বলে আমরা। বলে আপনারা একটু দেখেন, আমার আব্বার অবস্থা বেশি ভালো না। আল্লাহু আকবার, 5 মিনিটের ব্যবধানে। এ নওজোয়ান বাবা, মুরব্বী বাবারা, বেশি দূরের গল্প না, আপনাদের এলাকার কথা বলি। আহারে, আমি হাতটা ধইরা দেখি আর নাড়ি চলে না। আল্লাহু আকবার, মুখ দিয়া বমি বের হয়ে গেছে, ফেনা বের হয়ে গেছে। আমি ডাক দিয়া বলি, মা গো, তোমাকে বাড়ি কোথায়? কয়, হুজুর, আমাকে বাড়ি ওই সামনে। কোথায় গেছিলে? কয়, হালিম সাহেবের মাহফিল শোনার জন্য আব্বু গেছিল, আমার আম্মু, এই হলো আমার আম্মু আর আব্বু, আমি তার মেয়ে। আল্লাহু আকবার। মাহফিল কমিটি আলারে ফোন দিয়ে বললাম যে আপনারা একটু দ্রুত গতিতে সামনের দিকে আগে আসেন, আমি অমুক মসজিদের পাশে আছি। আল্লাহু আকবার। এই হইল মানুষের হায়াতের জিন্দেগি, কথা বলেন ঠিক কি না? আমার নওজোয়ান ভাইরা, সবচাইতে বড় আফসোস, সবচাইতে বড় দুঃখ লাগে যখন বলি, বাবা নামাজ পড়ো, কয়, হুজুর, আল্লাহ যদি বাঁচায় আমার পাক্কা ওয়াদা হইয়া গেছে, আমি শুক্রবার থেকে নামাজ পড়ব। বলে কি বলে না? আমি বলি, বাবা, কয়টা দাড়ি রাখো? কয়, হুজুর, আপনি কি বলেন, নিয়াত তো পাক্কা কইরা ফেলাইছি, কারণ আমার মেয়েটা বিবাহ দিব, ওই মেয়ে জামাই বাড়িতে যাবে। আল্লাহু আকবার, তারপরে দাড়ি রাখবো। আমি কই, ভাই, নামাজ পড়ো না কেন? কয়, হুজুর, আপনি আমার খবর জানেন না, আগামী মাসের 15 তারিখে আমরার উমরার ফ্লাইট।
হুজুর, আমি টাকাও জমা দিয়ে দিছি, আগামী 15 তারিখে আমার উমরার ফ্লাইট, আল্লাহ যদি বাঁচায়, আমার পাক্কা ওয়াদা, আমি উমরা থেকে আইসা আর আমি নামাজ ছাড়বো না, আর দাড়ি কামাবো না। আমি একটু হাতে পায়ে ধইরা বলি, বাবাজি, আগামী শুক্রবার পর্যন্ত বাঁচবি, এমন কোন গ্যারান্টি তোমার কাছে আছে নি? আল্লাহু আকবার। মেয়ে বিবাহ দিবা, ওই মেয়ে বিবাহ দিবা, মেয়ে জামাইর বাড়িতে যাবে, এমন কোন গ্যারান্টি আছে নি? আগামী 15 তারিখে উমরায় যাবা, উমরায় যাই আইসা তুমি নামাজ ছাড়বা না, এমন কোন গ্যারান্টি কারো কাছে আছে নি? সব জিনিসের গ্যারান্টি আছে, এই জিনিসের গ্যারান্টি নাই। কথা বলেন, মরণ কথা স্মরণ করো, মরণ কথা স্মরণ করো, ভেবে দেখো না, আজরাইল আসিলে কারো কৈফত চলবে না। কথা বলেন, মরণ কথা স্মরণ করো, ভেবে দেখো না, আজরাইল আসিলে কারো কৈফত চলবে না। নামে তার মুহাম্মদ রাসূল, আখেরাতে পুলসিরাতে মিজানে নির্ভুল। কোনো ভুল আছে নি? জোরে কন। নামে তার মুহাম্মদ রাসূল, আখেরাতে পুলসিরাতে মিজানে নির্ভুল। তিনিও চলিয়া গেলেন, তিনিও চলিয়া গেলেন, থাকতে পারলেন না। আজরাইল আসিলে কারো কৈফত চলবে না। নামে তার আজরাইল, এক পলকে করতে পারে 70 জানাজার। তিনিও চলিয়া যাবেন, তিনিও চলিয়া যাবেন, থাকতে পারবেন না। আজরাইল আসিলে কারো কৈফত চলবে? চলবে না। জীবনের শেষ মাহফিল, খুব মনোযোগ। কি করণীয়, কি বর্জনীয়, বাবা, সব কিছু শোনা শেষ। আমি আব্দুল হালিম সাহেব আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াত আমি তেলাওয়াত করছি। আল্লাহু আকবার। ভাইরা আমার, খুব মনোযোগ, বেশি সময় নিব না। আল্লাহ বলেন, إنا نحن نزلنا الذكر وإنا লাহাফিজুন। কথা কার? আরো জোরে বলেন। আমি বলি নাই, আল্লাহ বলে যে কোরআন শরীফ আমি আল্লাহ নাজিল করছি, এর হেফাজতের দায়িত্ব বান্দা আমার নিজের হাতে আমি নিয়ে নিছি। এইটা আমি তোমাদের হাতে দি নাই, কারণ এইটার ভর তোমরা নিতে পারবা না। আল্লাহু আকবার। আল্লাহ বলে, তুমি পড়ো আর না পড়ো, তুমি পড়ো আর না পড়ো, আল্লাহু আকবার, আমি এইটাকে নাজিল করছি, এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়ে নিচ্ছি। তুমি পড়তে পারো না, কিন্তু যারা পড়তে পারে তাদের সাথে বেয়াদবি কইরো না। কথা বলো, তুমি পড়তে পারো না, মসজিদের সাথে বেয়াদবি কইরো না, মাদ্রাসার সাথে বেয়াদবি কইরো না, যারা পড়তে পারে কোরআন তাদের সাথে বেয়াদবি কইরো না। আমি আল্লাহ সব সহ্য করতে পারি, আমার কোরআনের সাথে বেয়াদবি করলে এইটা আমি আল্লাহ সহ্য করতে পারি। কোরআনওয়ালার সাথে বেয়াদবি করলে এইটা আমি আল্লাহ কোনোদিন সহ্য করতে পারি না, আর আল্লাহ করো না। কথা বলেন ঠিক না? নাজিল করছে কে? আরো জোরে বলেন। হেফাজতের দায়িত্ব কে? এর সংস্পর্শে থাকার কারণে আল্লাহু আকবার মানুষের দাম কমে না বাড়ে? একটু জোরে বলেন। আব্দুল হালিম সাহেব কখন এখানে আসবে, বয়ান করবে। কিছু কিছু মানুষ দেখতেছি ঘুইরা ঘুইরা আইসা বইসা গেছে। বাবা, এইটা আমার কোনো ক্রেডিট, আমার কোনো যোগ্যতার জন্য নয়, আমার ভিতরে আল্লাহর কোরআন আছে বিধায় আল্লাহ আমার দাম বাড়াইয়া দিছে। আমি মাঝে মাঝে চিন্তা করি, আল্লাহ, একটা সামান্য কাঠ, একটা সিরিজ কাঠ, রেন্ডি কাঠ, যে কাঠ বলেন না কেন বাবা, এই যে খাট বানাই, সোফা বানাই, ওই পায়ে লাগলে কি কোনো রকমের সালাম করিনি? জোরে কান, সালাম করিনি। আর ওই কোরআনের সংস্পর্শে যাওয়ার কারণে একটা কাঠ ডিজাইনও ভালো না, আল্লাহু আকবার বাবা, সিস্টেমও ভালো না, দেখছে নিরেহাল। ওরে বাবা রে বাবা, যদি একটু নিচে পইরা যায়, কোন রকমের যদি একটু পাও লাগে, তাহলে কি সালাম করি? কথা বলেন ঠিক না? কারণটা কি? এইটা কোরআনের সংস্পর্শে থাকার কারণে। এ দুনিয়ার মুসলমান ভাইরা আমার, আপনি আমি যদি কোরআনের সংস্পর্শে থাকি, তাহলে আল্লাহু আকবার আপনার আমার দাম বেড়ে যাবে। একটা ঘটনা আমি না বইলে পারি না, খুব মনোযোগ আব্বা, কষ্ট হবে নি? জোরে বলেন, কষ্ট হবে নি? কোরআন নাজিল করছে কে? হেফাজতের দায়িত্ব কে? নাইলে দেখছেন নি বাবা রে বাবা, যত বড় কবিতা, যত বড় বই পড়ি না কেন, একদিন কিন্তু ভুইলা যায়। কথা কান ঠিক না? তারাবির সময় দেখছেন যারা তারাবি নামাজ পড়া, ওরে বাবা রে বাবা, কি দ্রুত গতিতে পড়তে থাকে। এমন এমন হাফেজ আছে 7 দিনে তারাবি নামাজ পড়ায়, একটা লোকমাও তারে দিতে পারে না।
এইটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া, মায়া, মোহাব্বত ছাড়া কিছু না, কথা বলেন ঠিক না? আল্লাহু আকবার। বাস্তব ঘটনা বুঝাইলে বুঝবেন। লন্ডনে একটা কনফারেন্স হইল। কোন জায়গায়? কোরআন নাজিল করছে কে? হেফাজতের দায়িত্ব। যদি একটু সহযোগিতা করে, চান্দা না, মনে করেন না হুজুরের বয়ানের গতি ভালো না, চাঁদা চাইতে পারে। ওটা তো আপনারা জানেন যে কোনো মাদ্রাসায় হয়তো আপনাদের কাছে 2, 4, 5, 10 টাকা একটু চাওয়া হয়, কথা বলেন ঠিকই না? কিন্তু আমি আব্দুল হালিম, আমার সিস্টেমটা হইল ভিন্ন। আমি কত মসজিদ মাদ্রাসায় কালেকশন কইরা দিছি, ওস্তাদের কাছে শুইনা দেখেন, কোনোদিন কোনো পার্সেন্টেজ আমি খাই নাই। আল্লাহু আকবার। ভাইরা আমার, লন্ডনে কনফারেন্স হইল। কোরআন কি জিনিস? কোরআনের সামনে, কোরআনের এই যে ময়দানে বসা, আল্লাহ না করুক, যদি একটা মানুষ এই কোরআনের মজলিসের ভিতরে মারা যায়, আমার আল্লাহ বলে, ফেরেশতারে, আমি তারে শহীদি দরজা দান করি। এর চাইতে বড় বড় মজলিস আসেনি? আমাগো দেশে হয়নি? এমপি মন্ত্রী সাহেব আসলে হয়নি? আমার মনে আছে একজন চেয়ারম্যান সাহেব যদি ডাক দেয়, এর চাইতে বেশি মানুষ হবে, কথা বলেন ঠিক না? ওই প্যান্ডেলে যাইয়া যদি একটা মানুষ পাড়ার তলে পইরা মরে, শহীদি দরজা পায়নি? জোরে কন। ওই মজলিসে যাইয়া যদি প্রত্যেকটা শ্বাস নিঃশ্বাস সারে কোনো নেকি আসেনি? আল্লাহু আকবার। এমন একটা মজলিস, এমন একটা দামি মজলিস, এই মজলিসের শুরু থেকে শেষ পর্যন্ত যতটা শ্বাস নিঃশ্বাস নিছো আর ছাড়ছো বাবা, প্রত্যেকটা শ্বাস নিঃশ্বাসে তার আমলনামায় নেকি হইতে রইছে। এটা কিসের কারণে? এখানে বসার জায়গা ভালো না, লেপ কম্বল তোষকও নাই, জাজিমও নাই, পালংও নাই, একমাত্র কোরআনের কারণে সবার দাম বাইরা গেছে। কোথায় কনফারেন্স হইল? আমার পর্দার মা বোনেরা শোনো, লন্ডনে বিশাল বড় এক কনফারেন্স হইল। সেখানে 24টা জাতি তারা অংশগ্রহণ করলো। কয়টা জাতি? আরো জোরে। আপনারা জ্ঞানী গুণী মানুষ, একটু বলেন আপনারা, লন্ডনে মুসলমানের সংখ্যা বেশি না অমুসলিমের সংখ্যা বেশি? আমি শুধু আপনাদেরকে বুঝাবো এতটুকু, আল্লাহু আকবার, এই কোরআনের কারণে মানুষের দাম বেড়ে যায়। আল্লাহ বলে, আমি এই কোরআনকে নাজিল করছি বান্দারে, তুমি পড়ো আর না পড়ো, এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজে নিয়ে নিছি। এখন যদি একটু পরীক্ষা করি, বাবাজি, কে কে কোরআন শরীফ পড়তে পারো, হাত জাগাও। আমার মনে হচ্ছে এখানে তিন ভাগের এক ভাগও হাত জাগবে না। রাগ করবেন না, আমি কিন্তু আপনাদের সন্তানের মতন। আমার বাড়ি যাইতে হইলে আজকে নদী পার হওয়া লাগবে না, কথা বলেন ঠিকই না? আপনারা ভালোবাসেন, আমিও আপনাদেরকে ভালোবাসি। আমার কমপক্ষে প্রতি বছর এই সাকলাদা ব্রিজ আমার কমপক্ষে আর না হইলেও 50 বার পারানো লাগে।
ভাইরা আমার, পর্দার মা বোনেরা, মনে কোনো কষ্ট নিবে না। এই জন্য আমি আব্দুল হালিম বলে যাই, পারো যদি একটা ছেলেরে আলেম বানাও, একটা ছেলেরে হাফেজ বানাও, দুনিয়া কামাই খাওয়ার জন্য নয়। আল্লাহু আকবার, তোমার চিন্তা চেতনা হবে যে আল্লাহু আকবার, আমি আমার সন্তানরে হাফেজ বানাবো, আলেম বানাবো, এই জন্য আমি মারা গেলে আমার জানাজা নামাজ পড়াবে। মাশাআল্লাহ, দুইজন বক্তা আলোচনা করছে, দেখছেন নি? আপনাদের এলাকার সন্তান, কথা বলেন, আপনাদের এলাকার সন্তান, যেরকমের চেহারা সেরকমের তাদের বয়ান। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। আল্লাহু আকবার। এখন দেখা যায় আপনাদের প্রায়টা বাড়িতে একজন হাফেজ, একজন মাওলানা পাওয়া যায়। কোন কোন বাড়িতে যায় দেখেন 10 জন আলেম মাওলানা হয়ে গেছে, কথা বলেন ঠিকই না? এই জন্য আমি বলবো, আমার পর্দার মা বোনেরা, একটা ছেলের আলেম বানাও, একটা ছেলের কোরআনের হাফেজ বানাও। তুমি বলতে পারো, হুজুর, আমরা চেষ্টা করছি, হয় নাই। ওরে মা, তুমি চেষ্টা করছো, এটা আমার আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আমার আল্লাহ তাআলা তোমার মনের চাহিদা দেইখা আল্লাহু আকবার কিয়ামতের ময়দানে তোমারে হাফেজের মা আল্লাহ বানাইতে পারে, আলেমের মা বানাইতে পারে, কথা বলেন ঠিকই না? আল্লাহ পারে না? না হয় সন্তান আল্লাহু আকবার বাবা মার গর্ভে রাইখা গেছে, বাবা দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে, এক পাশাপাশি বালিশের ভিতরে মাথা দিয়ে বলছিল স্ত্রীর কাছে, স্ত্রী রে, তোমার গর্ভে যদি আল্লাহ তাআলা আমার একটা ছেলে সন্তান দেয়, শুধু তোমার কাছে আমার দাবি হইল যে আমার এই ছেলেটারে তুমি আলেম বানাবা, কোরআনের হাফেজ বানাবা। বাবা দুনিয়া থেকে, ওই বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। আল্লাহু আকবার। ভাইরা আমার, বাবাজিরা আমার, ওই বাচ্চা যেই দিনকার আল্লাহু আকবার মাদ্রাসায় দিছে, ভূমিষ্ঠ হইছে, ছেলে হইছে, যেদিনকার মাদ্রাসায় দিছে, আল্লাহ তাআলার বাবার কবরের সাথে জান্নাতের সাথে রাস্তা বানাইয়া দিছে। আল্লাহু আকবার। ভাইরা আমার, বাবাজিরা, এই জন্য একটা ছেলেরে আলেম বানাও, একটা ছেলেরে হাফেজ বানাও। আল্লাহু আকবার। দুনিয়া কামাই খাওয়ার জন্য নয়, আমি মারা গেলে আমার জানাজা নামাজ পড়াবে। তুমি যদি বলো, হুজুর, আমি মাদ্রাসায় দিছি, মাদ্রাসা থেকে পলায় আসছে হুজুর, আমি বহু চেষ্টা করছি হুজুর, আমি নিজে না খেয়ে আমার সন্তানরে খাওয়াইলাম, কিন্তু তারপর আমার সন্তানরে আমি আলেম বানাইতে পারি নাই। মা, তোমার মনের চাহিদা দেইখা আমার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তোমারে হাফেজের মা বানায় দিতে পারে, এরকমেরও বহুত প্রমাণ আছে। আল্লাহু আকবার। মনোযোগ, ওই লন্ডনের ভিতরে কনফারেন্স, 24টা জাতি সেখানে অংশগ্রহণ করছে। কয়টা জাতি?
আমি আর একটা প্রশ্ন, লন্ডনে মুসলমান বেশি না মুসলিম বেশি? বাংলাদেশের ভিতরে মুসলমান বেশি না মুসলিম বেশি? হ্যাঁ, মুসলমান বেশি। ওয়াজের মাহফিলে মুসলমান বেশি না বাজারে বেশি? কারণটা কি? আজকে যদি এইখানে আল্লাহ না করুক, যদি একজন শিল্পী আনা হইতো, তাহলে এরকমের মাঠ ছয়টা লাগতো। যদি বলতো 1000 টাকা কইরা টিকিট, 3 দিন আগে টিকিট শেষ হইয়া যাইতো। কথা কয় না? এর বিস্তারিত বলার সময় আমার নাই। আজকে মাহফিলে লোক নাই, বাজারে লোক, মসজিদে লোক নাই, বাজারে চার দোকানে লোক। এর কারণ আছে বাবা, কারণ বলার সময় আমার নাই, খুব মনোযোগ। ওই কনফারেন্সে কয়টা জাতি অংশগ্রহণ করছে? 24টা জাতি অংশগ্রহণ করছে।